আপনাকে যদি বলা হয় এমন একটি মাছ আছে যা আপনার মস্তিষ্ককে শক্তিশালী করে, হৃদয়কে সুরক্ষা দেয়, এমনকি আপনাকে দীর্ঘায়ু করতে সাহায্য করে, তাহলে হ্যাঁ, আমি বলছি Salmon মাছ নিয়ে। এটি শুধু সুস্বাদু নয়, বরং একটি সম্পূর্ণ পুষ্টিবহুল superfood. এই পাঁচ মিনিটের ভিডিওতে আমরা সহজভাবে জানব Salmon মাছের উপকারিতা, তথ্য, সতর্কতা ও উপভোগের সেরা উপায়। পুষ্টিগুণের খনি, নিউট্রিশনাল পাওয়ারহাউস। Salmon মাছ এমন অনেক পুষ্টি উপাদানে ভরপুর যেগুলো আপনার শরীর খুব পছন্দ করে। ওমেগা তিন ফ্যাটি অ্যাসিডে ভরপুর এই উপকারী ফ্যাটগুলো হৃদয়কে সুরক্ষা দেয়, শরীরের প্রদাহ কমায় এবং মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়ায়। উচ্চমানের প্রোটিনের উৎস, একশো গ্রাম Salmon থেকে পাওয়া যায় প্রায় বাইশ গ্রাম উন্নতমানের প্রোটিন। ভিটামিন ও খনিজে সমৃদ্ধ, বিশেষ করে ভিটামিন বি বারো, ভিটামিন ডি, সেলেনিয়াম ও পটাশিয়াম। অ্যান্টিঅক্সিডেন্ট অ্যাস্টাক্সান্থিন থাকে এতে। এই উপাদানটি সালমনকে গোলাপি কমলা রং দেয় এবং বয়সের ছাপ ও ত্বকের ক্ষতি প্রতিরোধে সাহায্য করে। সংক্ষেপে বললে, এটি আপনার মস্তিষ্ক, হৃদয়, ত্বক, চোখ এমনকি মেজাজ ভালো রাখতেও কাজ করে। স্বাস্থ্য উপকারিতা, হেলথ বেনিফিটস। হৃদযন্ত্রের যত্নে সালমনের ওমেগা তিন কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণে আনে এবং হৃদরোগ প্রতিরোধ করে। মস্তিষ্কের শক্তি বাড়ায়, নিয়মিত Salmon খেলে স্মৃতিশক্তি ও মনোযোগ বাড়ে, এমনকি অ্যালঝেইমারের ঝুঁকি কমে। ওজন নিয়ন্ত্রণে সহায়ক, এটি দীর্ঘক্ষণ পেট ভরিয়ে রাখে, তাই ওজন কমাতে উপকারী। হাড় ও জয়েন্ট শক্তিশালী করে, এর জন্য ধন্যবাদ জানাতে হবে প্রোটিন ও ভিটামিনকে।